আব্বু
আফরা, তোমার মুরগির নাম কি?
মুনু।
মনু। মনুকে একটু আদর করে দাও। এই যে আফরার মুরগি, এর নাম হচ্ছে মনু। দেখেন নিজের মুরগি ধরতে ভয় পায়। এই মনু, মনু, আফরা তোমার মুরগিতে কি খায়?
বুঝবা।
গুস ভাত খায়, সবগুলোতে গুস ভাত খায়। আর এটা হচ্ছে আফরার মনু, আর এটা হচ্ছে জান্নাতুলের টুনু। জান্নাতুল, তোমার মুরগিতে কি খায়?
হ্যাঁ, সিঙ্গারা খাই।
সিঙ্গারা খায়। ও বাবা, তার মুরগিতে গরুর গুস খায় আর তার মুরগিতে সিঙ্গারা খায়। আচ্ছা, তোমার এই মুরগির নাম কি উনু না পুনু?
না, আমার মুরগি সিঙ্গারা। হ্যাঁ, মুনু।
পুনু কেমন আছো? পুনু ভালো আছো? আফরা, তোমার মুরগি কই?
ওই যে
ওই যে দেখুন আফরার কত মুরগি। ওরে বাবা, এই সব মুরগি তোমার? এই সব মুরগি তোমার আফরা? হ্যাঁ।
যাবি না, একটু না যাবি না, কম বেশি।
আর জান্নাতুল, তোমার মুরগি কই?
ওই যে
ও বাবা, জান্নাতুলের মুরগি আছে দেখেন। ওরে বাবা। আফরা, সকালে মুরগিরে খাতি দিছো?
মুরগি দুধ না।
মুরগির রোজা?
হ্যাঁ,
ও জান্নাতুল, তোমার মুরগিরে খাতি দিছো?
না।
কেন? মুরগি রোজা? আচ্ছা, এদের মুরগিতে একটা কিন্তু গুস্ত খায় আর একটা হলো সিঙ্গারা খায়।
না, আমার তো সিঙ্গারা খাই।
তোমার তো সিঙ্গারা খায়। আচ্ছা, মুরগিতে সিঙ্গারা খায়।
আমার তো অনেক
আচ্ছা, খালি শুধু সিঙ্গারা নাকি সস দাও সিঙ্গারার সাথে?
হ্যাঁ হ্যাঁ, মনে সিঙ্গারাটা একটুখানি একটু সস দিয়ে একটু চুপচুপ করে আসতেছি।
হ্যাঁ, চুপ চুপ করে সস দিয়ে নিয়ে আসবা, দা পরে দিও থাক। আর এই যে অন্য মন্যু, তোমরা সিঙ্গারা খাবা, তারাও রোজা মনে হয়।
এনে
দেখি তোমাকে মুখে দাঁত মাজিছে জানো তো?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁত মাজিছে তোমার মুরগি? তারা দাঁতও মাজিছে। দেখ, আজকে জানলাম মুরগিতে সিঙ্গারা খায়, দাঁত মাজে। আচ্ছা, মারামারি করে।
করে
শোনো, অ জান্নাতুল, জান্নাতুল,
এবার সুন্দর করে গোসল করে দিই, তারপরে তোমার মুখে। আমার তুমি কি জানো মুরগি গানও গাতে পারে?
তাই তোমার উনুতে গানও গাতে পারে।
হ্যাঁ,
আর তুমি সকালে মুখ ধোও না, এই যে দাঁত মাজছে দেখছেন, মুখ ধোয় না, নাকে ময়লা, গালে ময়লা। আচ্ছা, তোমার উনু গান গাইতে পারে? এটা গান গাইতে এখন গান গাইতে পারবে?
এখন জানা।
ও, সবকিছু রোজার দোষ। আচ্ছা, যাই হোক, আহ বন্ধুরা, আমরা অনু আর মনুকে নিয়ে আজকে ঘুরতে বেড়াতে যাব। তারা সিঙ্গারা খায়। আজকে সিঙ্গারা কিনে দিবা না মনুরে? ঠিক আছে। এই তোমরা দুজন ভিতরে ঢুকছো কেন?
আমাকে মুরগি হারাই গেছে।
মুরগি হারাই গেছে। কই তোমাদের মুরগি? কোনটা তোমাদের মুরগি কোনটা? আফরা, এখানে কি হয়েছে?